2025 সালের SSC পরীক্ষার্থীরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি ম্যাথসের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এপ্রিল মাসে তোমাদের SSC পরীক্ষা অনুষ্ঠিত হবে। যেহেতু তোমাদের SSC পরীক্ষা এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে, তাই গণিতের কিছু কমন প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। আমি আশা করি যদি তোমরা আমার এই ভিডিওটা দেখো, আমি আশা করতে পারি যদি সেট ফাংশন থেকে কোনো অঙ্ক তোমাদের আসে, আমি যে অঙ্কগুলো তোমাদেরকে এখন করাবো এর মধ্যে থেকে ইনশাল্লাহ আসবে। তোমরা সবগুলা করবা, তবে আমি তোমাদের যে অঙ্কগুলো তোমাদেরকে এখানে আমি দিয়ে দিছি এগুলো একটু বেশি করবা, ঠিক আছে? আর যারা তোমরা অঙ্কতে একেবারে দুর্বল তারা শুধুমাত্র এই অঙ্কগুলাই করবা। আমি আশা করি যদি তোমরা এই অঙ্কগুলো করে যাও তাহলে কিন্তু তোমরা পরীক্ষার মধ্যে অঙ্ক কমন পাবা। আর যারা তোমরা ভালো স্টুডেন্ট তারা কিন্তু এগুলো তো করবা করবাই, অবশ্যই বাড়তি অঙ্কগুলো তোমরা তোমাদের বই থেকে করে নিবা। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি। তো প্রথমে একটু খেয়াল করো, আমি তোমাদের জন্য একটা কমনের যেই কোন কোন প্রশ্নগুলো কমন সে প্রশ্নগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো এখন। আর তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ কিছু অঙ্ক আমি এখন তোমাদের সামনে সমাধান করে দেখাবো। দেখো, তোমরা তোমাদের 2.1-এর যেই সেট ফাংশনের অঙ্কগুলো আছে তার মধ্যে তোমরা উদাহরণের 7 যে অঙ্কটা আছে সেটা করবা, উদাহরণের 11 যে অঙ্কটা আছে সেটাও করবা। তারপর দেখো অনুশীলনীর মধ্যে যাও, অনুশীলনীর মধ্যে তোমার 1-এর যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো তোমরা করবা। তারপর 4-এর যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো তোমরা করবা। তারপর 6-এর যে অঙ্কগুলো আছে সেগুলো তোমরা করবা। তারপর 7-এর যে অঙ্কগুলো আছে সেগুলো করবা। 8-এর গ নাম্বারের অঙ্কটা তোমরা করবা। তারপর দেখো 2.2-এর মধ্যে তোমরা উদাহরণ 18 করবা, তারপর হচ্ছে 21 করবা, তারপর হচ্ছে 23 করবা, 24 করবা, 25 করবা। এটা হচ্ছে উদাহরণ, ঠিক আছে? আর অনুশীলনীর মধ্যে 12 নম্বরের অঙ্কটা করবা, 13 করবা, 14 করবা, 15, 16, 18, 23, এই অঙ্কগুলো তোমরা করে নিবা, ঠিক আছে? তো এই অঙ্কগুলোর মধ্যে আমি যে অঙ্কগুলো তোমাদের সামনে এখন উপস্থাপন করলাম, এই অঙ্কগুলোর মধ্যে মূলত আমি কিছু কমন কমন অঙ্ক আমি তোমাদেরকে এখন করিয়ে দেখাবো। আমি আশা করি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব যে তোমরা এই পর্বটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো। আমি আশা করতে পারি তোমরা পরীক্ষার মধ্যে এই অঙ্কগুলো যদি নাও আসে, আশা করি আসবে, যদি অঙ্কগুলো নাও আসে তবে একেবারে এমন অঙ্কই কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, এটা আমি তোমাদেরকে বলতে পারি। তো চলো আমরা চলে যাই উদাহরণ 7-এর একটা অঙ্ক দিয়ে খেয়াল করো। আমি উদাহরণ 7-এর অঙ্কটা এখন তোমাদের সমাধান করব। দেখো আমি একটু নিচে চলে যাই, তোমরা কিন্তু মনোযোগ সহকারে দেখবা। দেখো উদাহরণ 7 দ্বারা আমি একটা সৃজনশীল প্রশ্ন তৈরি করছি। দেখো উদাহরণ 7-এর মধ্যে এখানে আমি লিখছি, এই জায়গাতে খেয়াল করো যে উদাহরণ 7-এর আলোকে সৃজনশীল প্রশ্ন ও সমাধান, ঠিক আছে? তাহলে দেখো এখানে আমি লিখছি এ ইউনিয়ন বি নির্ণয় করো। এখানে একটা জিনিস খেয়াল করতে হবে তোমাদেরকে, আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন ইন্টু আনকমন, আর ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমন। ব্যাপারটা মনে রাখবা, ইউনিয়ন মানে হচ্ছে কমন ইন্টু আনকমন আর ইন্টারসেকশন মানে হচ্ছে শুধুমাত্র কমন। অতএব যদি তোমরা ইন্টারসেকশন দেখো তাহলে বুঝতে হবে ওই জায়গাতে আমাদের কমন নিতে হবে, কমনগুলো নিতে হবে। আর যদি তোমরা এখানে ইউনিয়ন দেখো তাহলে বুঝতে হবে কমন ইন্টু আনকমন যে মানগুলো আছে সেগুলো নিতে হবে। এই কথাটা আমি কেন আগে বললাম, কারণ এই কথাটা আমাদের এই অঙ্কগুলো করতে গেলে এখন আসবে, এই জন্য আমি আগে বলে নিলাম যে এটা হচ্ছে কমন ইন্টু আনকমন মানগুলো আমাদের নিতে হবে, আর ইন্টারসেকশনের ক্ষেত্রে শুধুমাত্র কমন মানগুলো আমাদের নিতে হবে। তো একটু খেয়াল করো, আমি অঙ্কগুলো সমাধান করা শুরু করে দিই, যেহেতু আমাদের ভিডিওটা খুব সহজেই মানে অল্প সময়ের মধ্যে আমি সমাধান করার চেষ্টা করবো অঙ্কগুলা, ভিডিওটা যাতে করে বেশি বড় না হয়। দেখো এই জায়গাতে একটু খেয়াল করো, ক নাম্বারের অঙ্কটা আমাদের আছে হচ্ছে কি এ ইউনিয়ন বি। তাহলে একটা জিনিস আমি তোমাদেরকে বলছিলাম, ইউনিয়ন মানে হচ্ছে কমন ইন্টু আনকমন। দেখো আমাদেরকে কিছু মান দিয়ে দিছে, দেখো এটাকে আমরা জানি হচ্ছে ইউনিভার্সাল, ঠিক আছে। দেখো ইউনিভার্সালের মান কিন্তু এখানে 1 2 3 4 5 6 7 পর্যন্ত দিয়ে দিছে। তারপর দেখো এর কিছু মান দিছে 2 4 6 7 কটা মান দিয়ে দিছে। তারপর বি এর হচ্ছে 1 3 5 এ মানটা দিয়ে দিছে। তাহলে আমাদের এখন প্রশ্ন হচ্ছে যে এ ইউনিয়ন বি এই অঙ্কটা আমরা সমাধান করব। তাহলে এখন আমি লিখলাম কয়ের দিকে খেয়াল করো যে দেওয়া আছে এ সমান সমান তার মান দেওয়া আছে 2 4 6 7, আমি তাই লিখছি এ সমান সমান হচ্ছে 2 4 6 7 আর বি সমান সমান হচ্ছে 1 3 5। কেন আমরা এ এবং বি এর মানটা লিখলাম, যেহেতু আমার এখানে কিন্তু এ ইউনিয়ন বি অর্থাৎ এ এবং বি এর মানটাই আমার লাগবে, ঠিক আছে। তাই দেখো অতএব আমি লিখে নিছি এ ইউনিয়ন বি, অর্থাৎ ক নম্বরের অঙ্কটা যা আছে এ ইউনিয়ন বি আমি তাই লিখে নিয়েছি এ ইউনিয়ন বি। এবার দেখো এর মান হচ্ছে 2 4 6, আমি লিখছি এর মান 2 4 6 7। তাহলে তারপর আছে দেখো ইউনিয়ন দিয়েছি ইউনিয়ন, তারপর বি এর মান হচ্ছে 1 3 5, আমি লিখেছি দেখো 1 3 5। অতএব জাস্ট আমি এর মানটা বসাইছি, মাঝখানে ইউনিয়ন আছে তাই আমি ইউনিয়ন দিয়ে দিয়েছি, তারপরে বি এর মানটা আমরা বসাইছি। আর আমরা জানি কি ইউনিয়ন মানে হচ্ছে কমন ইন্টু আনকমন। তাহলে আমরা এখানের প্রত্যেকটা নিব, সেটা কমন হোক আর আনকমন হোক। তাহলে দেখো এখানে আমি কি 1 1 নিব, 2 নিব, 3 নিব, 4 নিব, 5 নিব, 6 নিব, 7 নিব, সবগুলাই নিব, কারণ আমরা জানি ইউনিয়ন মানে হচ্ছে কমন ইন্টু আনকমন। দেখো আমি তাই নিয়েছি 1 2 3 4 5 6 7 এ পর্যন্ত, মানে সবগুলা কিন্তু এখানে তাই আছে, 1 2 3 4 5 6 7 কিন্তু দুইটার মান মিলে আছে, আমরা তাই নিয়ে নিলাম। আশা করি তোমরা এই কথাটা বুঝতে পেরেছো। তাইলে ক নাম্বার অঙ্কটা তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। তারপর দেখো খ নাম্বার অঙ্কটার মধ্যে কি রয়েছে। খ নাম্বারের মধ্যে দেওয়া আছে এ পূরক ও বি পূরক নির্ণয় করো। তাহলে এখানে আমাদের এই এ পূরক ও বি পূরকের মান নির্ণয় করতে হবে আমাদেরকে। তাহলে এ পূরকের মান যখন আমরা নির্ণয় করব, আমরা ইউনিভার্সাল যেটা আছে, অতএব এই যে ইউনিভার্সালের একটা মান আমাদের দিয়ে দিয়েছে, এই ইউনিভার্সালের মানটা থেকে আমরা কি করব, এ এর মানটা বিয়োগ করব, তারপরে বি এর মানটাও আমরা বিয়োগ করব। বিয়োগ করে যেটা পাবো সেটা মূলত আমাদের অ্যান্সার আমরা করব। দেখো আমি সমাধান করা শুরু করে দিই আমাদের যে খ নম্বরের অঙ্কটা আছে সেটা। তাহলে একটু খেয়াল করো, একদম মনোযোগ দিবা। তাহলে দেখো ইউনিভার্সাল এর মান হচ্ছে 1 2 3 4 5 6 7। তো আমি দেখো এই জায়গাতে লিখছি যে এ পূরক, তাহলে এ পূরকের থেকে আমরা লিখব ইউনিভার্সাল বাদ এ, বাদ অথবা মাইনাস, তোমরা এখানে মাইনাস চিহ্নটাও ব্যবহার করতে পারো, আমি এখানে বাদ দিয়েছি। তো দেখো এবার আমরা কি করব, আমরা এই জায়গার থেকে কি করব, ইউনিভার্সালের মানটা বসাবো। দেখো আমি লিখছি ইউনিভার্সালের মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত আমরা লিখে দিছি। তারপর আমি বাদ চিহ্নটা দিলাম, এখানে দেখো বাদ চিহ্ন দিছি। তারপরে হচ্ছে এ এর মান, এ এর মান কত, এর মান কিন্তু আমরা উপরে দেখেছিলাম 2 4 6 7, আমরা কিন্তু তাই লিখেছি। এবার দেখো এই যে ইউনিভার্সালের মানটা আছে এখানে, এই মানটা থেকে আমরা কি করব, 2 4 6 7 এই সংখ্যাগুলো বাদ দিয়ে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলাই কিন্তু আমরা নিব। তো দেখো এই জায়গাতে আমি কি করছি, এই জায়গাতে যদি আমরা দেখো 2 4 6 7, তাহলে আমি 2 বাদ দিব, তারপর 4 বাদ দিব, তারপর 6 বাদ দিব, 7 বাদ দিব, তাহলে থাকে কি আমাদের 1 থাকে, তারপর হচ্ছে 3 থাকে, তারপর হচ্ছে 5 থাকে। দেখো আমি কিন্তু 1 3 5 এখানে লিখে নিয়েছি। কেন বাদ দিয়েছি, কারণ এখানে হচ্ছে তোমার এই এর যে মানটা আছে, এই জায়গাতে যে মানটা আছে, এই মানের যে সংখ্যাগুলো আছে এখানে ইউনিয়নের এই জায়গাতেও কিন্তু একই সংখ্যা রয়েছে, এই জায়গাটাতেও কিন্তু একই সংখ্যা রয়েছে, অর্থাৎ ওই সংখ্যাগুলো বাদ দিয়ে যেটা থাকবে সেটাই আমরা কিন্তু এখানে নিয়ে নিয়েছি এই জায়গাটাতে, ঠিক আছে। আশা করি তোমরা এই ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমরা এর মানটা বের করে নিলাম। এবার আমরা কি করব, মানে এ পূরকের মান কিন্তু আমরা অলরেডি বের করে নিয়েছি 1 3 5। ঠিক একইভাবে বি পূরকের মানটাও আমরা বের করব। ওই ইউনিভার্সাল যা আছে এটা থেকে আমরা কি করব, বি এর মানটা বাদ দিব যে 1 3 5। তাহলে 1 3 5 এই যে দেখো আমি লিখছি ইউনিয়ন, ইউনিয়ন এই ইউনিয়নটা আমি দিয়েছি, বাদ হচ্ছে বি। তাহলে দেখো ইউনিয়নের মান হচ্ছে 1 থেকে 7 পর্যন্ত, আমি বাদ চিহ্ন দিলাম এখানে। তারপর হচ্ছে বি এর মান হচ্ছে 1 3 5। তাহলে এবার আমরা কি করব, এই জায়গাটা থেকে আমাদের 1 3 5 বাদ দিয়ে যেটা থাকবে সেটাই আমরা নেব। তো দেখো 1 3 5 যদি আমরা বাদ দিই তাহলে 1 আমরা বাদ দিলাম, তারপরে আমরা 3 বাদ দিলাম, তারপর আমরা 5 বাদ দিলাম, তাহলে আমাদের থাকে হচ্ছে 2, তারপরে হচ্ছে আমাদের 6, তারপরে 7, তারপরে 4। তাহলে 2 4 6 7 থাকে, আমরা কিন্তু তাই লিখছি 2 4 6 7। তাহলে দেখো আমরা কিন্তু এ পূরক ও বি পূরকের পূরক নির্ণয় করতে আমাদেরকে বলছে। আমরা কিন্তু এ পূরকের মান পেয়েছিলাম হচ্ছে 1 3 5, আর বি পূরকের মান পেয়েছি হচ্ছে 2 4 6 7। তাহলে আমরা কিন্তু এ পূরক ও বি পূরকের মান নির্ণয় করে ফেলেছি। আশা করি তোমরা এটাও বুঝতে পেরেছো। এবার আমি তোমাদের ঘ নাম্বারের অঙ্কটা সমাধান করব। আমাদের দেখো ঘ নাম্বারের মধ্যে কি বলা হয়েছে একটু খেয়াল করো, যে দেখাও যে এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তারপর দেখো আবার দুইটাকে ব্রেকেট দিয়ে আবার একটা পূরক দিছে, is equal to A union B. অতএব আমাদেরকে দেখাতে হবে এ পূরক বি, এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তার উপর পাওয়ার হচ্ছে আবার পূরক, তা is equal to A union B. অতএব এইটা এটার সমান হতে হবে। আমরা এবার দেখব যদি বাম পক্ষ, মানে দেখো এটা হচ্ছে বাম পক্ষ, এটা হচ্ছে ডান পক্ষ, তাহলে বাম পক্ষ আমরা করব, করার পর যে উত্তরটা হবে, যদি ডান পক্ষ করার পর একই উত্তর হয় তাহলে বুঝতে হবে আমাদের অঙ্কটা হয়েছে। আর যদি ডান পক্ষ এবং বাম পক্ষ একই উত্তর না হয় তাহলে আমাদের অঙ্কটা হবে না। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। তাহলে আমি এবার গ নাম্বারের অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। আমি নিচে চলে গেলাম। দেখো আমরা কিন্তু এ পূরক এবং বি পূরকের মান কিন্তু আমরা কতে ক্ষয়ের মধ্যে কিন্তু আমরা পেয়েছি, ঠিক আছে। তাই যে গ নাম্বারে খেয়াল করো, আমি লিখছি খ হতে প্রাপ্ত এ পূরকের মান হচ্ছে 1 3 5, বি পূরকের মান হচ্ছে 2 4 6 7, যেটা আমরা পেয়েছিলাম। দেখো এই যে আমরা এ পূরকের মান পেয়েছি হচ্ছে 1 3 6 1 3 5, আর বি পূরকের মান পেয়েছি হচ্ছে 2 4 6 7, এটাই কিন্তু আমরা এখানে লিখছি। এবার দেখো আমরা ক হতে কিন্তু এ ইউনিয়ন বি এর মান পেয়েছিলাম, তোমরা খেয়াল করেছো কি এ ইউনিয়ন বি এর মান কিন্তু আমরা ক থেকে পেয়েছিলাম কি 1 থেকে 7 পর্যন্ত আমরা এটা পেয়েছিলাম, কিন্তু কোন জায়গায়, ক এর মধ্যে। তাহলে আমরা কিন্তু ক এর থেকে এবং খ এর থেকে মানগুলো আগে পেয়ে গিয়েছি। এবার খেয়াল করো, এবার আমাদের বের করতে হবে এ এ পূরক ইন্টারসেকশন বি পূরক। তো আমরা জানি ইন্টারসেকশন মানে হচ্ছে কি? কমন। ইন্টারসেকশন মানে হচ্ছে কমন। তাহলে এ পূরকের মান আমরা পেয়েছি হচ্ছে 1 3 5। তারপরে দেখো ইন্টারসেকশন বি পূরকের মান পেয়েছিলাম আমরা হচ্ছে 2 4 6 7। তাহলে আমাদের কমন নিতে হবে। দেখো এখানে 1 আছে, এই জায়গাতে 1 আছে, এখানে কিন্তু 1 নেই, এখানে 3 আছে, এখানে 3 নেই। তারপরে দেখো এখানে 5 আছে, এখানে 5 নেই। তাহলে বোঝা গেল এই দুইটা রাশির মধ্যে কোনো কমন নেই। যেহেতু কমন নেই তাহলে এটা হবে ফাঁকা সেট। আমি তাই ফাঁকা সেট এখানে দিয়ে দিয়েছি। তাহলে দেখো এবার আমরা শুধুমাত্র এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মান বের করলাম ফাঁকা সেট, কিন্তু আমাদের তার পাওয়ার কিন্তু একটা পূরক দেওয়া আছে, সেটা কিন্তু আমরা দেখেছি। তাহলে এবার দেখো আমরা কি করব, আমরা জানি পূরক যখন থাকে তখন ইউনিভার্সাল থেকে, মানে ইউনিভার্সালের যে মানটা আছে সে মানটা থেকে আমাদের কি করতে হবে, এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মানটা বাদ দিতে হবে। তাহলে দেখো ইউনিভার্সালের মান কত, আমি যেহেতু লিখছি দেখো এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তারপর হচ্ছে আমি একটু খেয়াল করো, একটু আমি তোমাদেরকে কেটে দেখাই। দেখো আমাদের প্রশ্নটা কিন্তু এটা ছিল এ পূরক ইন্টারসেকশন বি পূরক, তার পাওয়ার হচ্ছে সি। তাহলে দেখো মানে সি বলতে এটা পূরক, তাহলে তার পাওয়ার কিন্তু আবার পূরক। তাহলে দেখো আমরা কিন্তু এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মান বের করেছি। তাহলে এবার দেখো আমাদের যেহেতু তার পাওয়ার পূরক দেওয়া আছে, তাহলে আমরা ইউনিভার্সাল থেকে আমরা কি করছি, কি করব, এ পূরক ইন্টারসেকশন বি পূরক আমরা দিয়ে দিব, অর্থাৎ বিয়োগ করে দিব, বা তোমরা বাদ চিহ্ন এখানে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে দেখো এবার ইউনিভার্সালের মান হচ্ছে কত, 1 থেকে 7 পর্যন্ত, আর এখানে আমরা এ পূরক ইন্টারসেকশন বি পূরকের মান কিন্তু আমরা পেয়েছি হচ্ছে ফাঁকা সেট, এই জায়গায় ফাঁকা সেট পেয়েছি। তাহলে একটা জিনিস খেয়াল করো যে এখানে কিন্তু ফাঁকা সেট, তাহলে আমাদের উত্তরটা কি হবে, আমরা উত্তরটা কিন্তু 1, এই যে ইউনিভার্সালের যে মানটা আছে 1 থেকে 6 7 পর্যন্ত, সেটাই কিন্তু আমাদের উত্তর হবে, যেহেতু এখানে এ মানটা হচ্ছে ফাঁকা সেট, আমরা কোনোটা বাদ দিতে পারতেছি না। অতএব আমরা বলতে পারি এ পূরক ইন্টারসেকশন বি পূরক তার পাওয়ার সি পূরক is equal to হচ্ছে এ ইউনিয়ন বি দেখানো হলো, কারণ আমরা দেখছিলাম এ ইউনিয়ন বি এর মানও কিন্তু আমরা 1 থেকে 7 পর্যন্ত পেয়েছিলাম, আর আমরা এটার মানও কিন্তু 1 থেকে 7 পর্যন্ত পেয়েছি। তাহলে আমরা দেখতেছি যে ডান পক্ষ এবং বাম পক্ষ সমান, যেহেতু ডান পক্ষ এবং বাম পক্ষ সমান, তার কারণে আমরা বলতে পারি যে ডান পক্ষ is equal to বাম পক্ষ দেখানো হলো, যেহেতু আমাদেরকে দেখানোর কথা বলেছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করি তোমরা আমি যে একটা অঙ্ক সমাধান করলাম সে অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের শুধুমাত্র আজকে একটা অঙ্ক সমাধান করে দেখালাম। যদি আমি দেখি যে তোমরা আমার ভিডিওটা দেখার প্রতি খুব আগ্রহী, তাহলে কিন্তু আমি পরবর্তী যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলার পর্ব আমি তোমাদের জন্য তৈরি করব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আসলে আমি পরবর্তী পর্বগুলোকে পর্বগুলো তৈরি করবো কিনা। তো আমি শুধুমাত্র আজকে একটা অঙ্ক সমাধান করে দেখালাম, দেখে তোমাদের কাছ থেকে আমি সাড়া পাই কিনা। যদি আমি তোমাদের কাছ থেকে সাড়া পাই তাহলে আমি পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো আমি সমাধান করে দেবো ইনশাল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।